সেই প্রোডাক্ট প্রমোশনে তোমায় কত টাকা দেওয়া হয়েছে?
7 lakhs.
কি বললেন কি বললেন?
7 lakhs.
এ ভাই এই আমি ভুল শুনতেছি না তো? খালাম্মা আবার বলেন তো, আবার বলেন তো।
7 lakhs.
Believe me, আমার এখন মনে হয় জীবন যুদ্ধে আমরা এখনো কয়েক গুণ পিছিয়ে গেছি। তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো 7 লাখ টাকার টিকটকার আর কনফার্ম জান্নাতিকে। তো চলো তাদেরকে দেয়া যাক মানে বাস না মানে আমরা ইউটিউবে সারা জীবন ভিডিও বানাই জীবনে কি ছিলাম, যেখানে এই টিকটকার 15 সেকেন্ড কমর দুলে কামাই নিল 20 লক্ষ টাকা।
সেই প্রোডাক্ট প্রমোশনে তোমায় কত টাকা দেওয়া হয়েছে?
7 lakhs.
না এই জীবন আর রাখবো না, এখনই এক গ্লাস পানির ভিতরে ডুব দিয়ে আত্মহত্যা করবো। এই এক গ্লাস পানি ডাল তো। বাই the way, 7 lakh টাকা দিছে প্রোডাক্ট প্রমোশন করছো ঠিক আছে, বাট নিজের ওজনের দিকে একবার দেখছো? বাই the way, ছোলা ভিজানোর আগে ছিল এমন, আর ছোলা ভিজানোর পরে হয়ে গেল এমন।
মানলাম আপনি আমাকে দেখতে পারেন না, আমাকে সহ্য হয় না, কিন্তু ফেক আইডি দিয়ে যে খোঁজ খবর রাখেন, লজ্জা করে না?
Wait a minute. Who are you?
Actually solar কথা বলতেছি দেখে ভাইবেন না আসল সোলার কথা বলতেছি, যারা বলছেন তারাই লিজেন্ড। এই ছোলা শুধু দেখবে, বাট খোসা ছিললে খাইতে পারবে না।
7 লক্ষ টাকার জন্য তুমি ওয়েট পরিবর্তন করে ফেললে?
ওয়েটটা আমার কাজের ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে এবং আমার আসলে একটু ওয়েটটা গেইন করা দরকার ছিল।
ও আচ্ছা, পুষ্টি নিতে যে ওভার পুষ্টি নিজের ইচ্ছাতেই হয়েছে,
আমার কাছে মনে হতো যে আমি একটু বেশি শুকনো।
বাট পুষ্টিহীন থেকে পুষ্টিবান হয়ে জিমে গিয়ে পুষ্টি কমানোর কেন ট্রাই করতেছো? আমি তো সেটাই বললাম না।
আসলে মেয়েটা লজ্জা শরম বলে কিছু নাই।
তো অনেকেই চিন্তা করে যে আমি হয়তো জিম ওয়েট লুজ করার জন্য জিমে যাই, ব্যাপারটা এরকম না। আপনারা জানেন কিনা জানি না, জিমে কিন্তু ওয়েট গেইনও হয়।
এত বংশং বুঝে লাভ নেই আফা, তোমার ওয়েট এমনিতেই ওভার গোয়িং ছিল, তারপর আবার তুমি জিমে গিয়ে ওয়েট বাড়াইতে গেছো, তুমি বলবা আমরা বিশ্বাস করব?
আমি মনে করলাম যে আমারও একটু ওয়েট গেইন করা উচিত,
এতটাও বলদ পাও না আফা।
একটু বেশি মোটা হয়ে গেছে, ভালো লাগতেছিল না তখন। সো ওই টাইমটাতে আসলে আমার বডিটাকে একটা শেপ করার জন্যই জিমে যাওয়া।
সো গাইস, এখন যাব কনফার্ম জান্নাতের কাছে।
আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমি এখনই আসো। ও জুম্মা মুবারক সবাইকে।
কিন্তু আজকে তো জুম্মাবার না, আজকে তো সোমবার। ধুর, আমারই ভুল, আমার এই ভিডিওটা শুক্রবারে বানার দরকার ছিল, কারণ হাজার হইলেও এটা একটা ইসলামিক ভিডিও।
চলো তুমি যাও, আমি আসতেছি একটু শেষ করে।
আচ্ছা।
বিশ্বাস করেন, আপনাদেরকে বিশ্বাস করতে বললেও আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই মা মেয়ে টিকটকে বসে বসে কি সুন্দর ইসলামিক ভিডিও মেক করে।
ফুপু আমি নামাজ পড়তে যাচ্ছি।
ও সরি সরি, এরা তো মা মেয়ে না, ফুফি আর ভাতিজি। যাই হোক, মা মেয়ে হোক আর ফুফি আর ভাতিজি হোক, এখানে বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে এটা একটা ইসলামিক ভিডিও।
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
দুইটা মানুষ এরকম একটা টিকটক প্ল্যাটফর্মে এত ক্রিঞ্জ, এত অশ্লীল কাজকর্মের মধ্যেও আমাদেরকে ইসলামিক ভিডিও উপহার দিয়ে যাচ্ছে।
এই ভাই, এই তোমার কতবার বললাম ভিডিও এডিট করার সময় এরকম ভুলভাল ভিডিও লাগাবা না। আমি যেমন ভাবে বলছি তেমন ভাবে লাগাবা, ওদের মান সম্মান না থাকতে পারে, আমার তো মান সম্মান আছে। আর তার থেকে বড় কথা হলো এনারা অনেক পরহেজগার, Islamic minded TikToker. Respect brother, respect. So guys, এই ছিল আমাদের ৭ লাখ টাকার টিকটকার আর কনফার্ম জান্নাতির ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে জলদি কমেন্ট করে জানিয়ে দেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।